সকালবেলা আজকে উনুনে ভাত বসাতে এসে দেখি মা আজকে ছাই তুলতেই ভুলে গেছে। তা কি আর করা যাবে, ছাইগুলো তুলে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো সত্যি এত বর্ষা পড়েছে যে চাষিদের ক্ষতি আর ক্ষতি। আমাদের ঘরে বস্তা বস্তা ধান, বস্তা বস্তা চাল, সব চালে পোকা লেগে গেছে। ভালো করে কুলোতে ঝেড়ে নিয়ে ধুয়ে চালটা দিয়ে দিলাম। তারপরে এই যে ছোট্ট ছোট্ট বেশ দারুণ টাটকা ছোট ছোট পুঁটি আর চুনো মাছ নিয়ে এসেছে। এইরকম ছোট ছোট পাঁচ মিশালি চুনো মাছ আমার ভীষণ ভালো লাগে খেতে। আর আজকে একটু মোচা রান্না করব, মোচার বড়া আর মোচার ডালনা দুটোই রান্না করব। মোচাটা কালকে রাত্রে মা কেটে রেখেছিল আর সকালে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। আজকে মটর ডালও রান্না করবো, তাই মটর ডালটা আবার আলাদা করে সেদ্ধ করবো, তাই জন্য ওই মোচার মধ্যে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিয়েছি। মোচার বড়াটা কিন্তু দারুণ টেস্টি করে বানিয়ে নিয়েছি। মোচার বড়াতে দিয়েছি কালো জিরে, পোস্ত, কাঁচা লঙ্কা, তারপরে বেসন আর জিরে গুঁড়ো, আদা বাটা আর মিট মশলা। আর আদা জিরে বাটা দিয়ে মটর ডালটা রান্না করলাম, ঘি গরম মশলা দিয়ে মোচার ডালনা রান্না করলাম, আলু কচু বেগুন দিয়ে ছোটো মাছের ঝোল করলাম। তারপর রান্না শেষ করে কড়াইটা মেজে ধুয়ে উপরে এসে চুলে একটু পেঁয়াজের রস দিলাম। তারপর কয়েকটা জামা কাপড় ছিল কেচে চান করে খেতে বসলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আজকের মতো টাটা।